আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। শুক্রবার আসলেই আমাদের মনে হয় একটু ঘুরতে যাই, কিন্তু ওর বাবাকে ছাড়াও আমরা ঘুরতে যাই। যেহেতু আমি ভিডিও বানাই, সবাইকে নিয়ে একটু ভিড় ভিড় ঘুরতে গেলে ভালো লাগবে, তাই সবাই চলে যাচ্ছি। সবার জন্য দোয়া করবেন।
সবাই রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে এখন বেড়াইতে।
হাই, চলুন আপনারা।
হাই,
আমি হাই বলবো, তুমি হ্যালো বলবো।
হুম, Hi hello.
আজকে ঝিরি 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 বৃষ্টির মধ্যে একটু রিল্যাক্সে যাচ্ছি।
বৃষ্টি কিন্তু আমরা মানছি না। হুম,
আমি আনতে বলেছি,
যাও।
পরশু দিন গেছিলাম না হবে পাঁচশো পঞ্চাশ। তোমার ব্যাগ আমার এত বহন নয়, তোমার কথা মনে হয়েছে
হুম, এই যে সিদরাতুল, এই এই এই,
ওরও পছন্দ আছে, কিন্তু দাদা লিফট নিয়ে গেছে।
হুম,
এই আমরা এই শোভা
সব দাঁড়াই আছে, দাঁড়াও ছবি তুলবো। খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ বলবেন সবাইকে। সব আনকমন আনকমন জামা পরছে। এই আমরা সবাই মিলে অটোতে উঠে গেছি। রেল গেট হয়ে যাবেন কিন্তু, রেল গেটে মানুষ আছে। রেল গেট হয়, রেল গেট হয়।
ওদিক দিয়ে গেলে হইতো।
এই যে রেডি হয়ে গেছি।
হাই দাও, হাই দাও, আসো। হ্যাঁ
অথই অথই,
না ভাবিরা গেছি তো ওখানে না, জানি না, ও জানে না, আমি না তুমি কেউ জানে না, একই দোকান থেকে নিয়ে তো যেটা পছন্দ হবে
আজকে কেমন লাগতেছে? বৃষ্টি থাকলে হুম, বৃষ্টি যেন না আসে বেশি, আমরা এত আশা করে যাচ্ছি। আমাদের
এরকম বৃষ্টি ভালো, সেম সেম ভালো হবে, একই বয়সী এক মাসে।
সিদরাতুল,
মোবাইলে ক্যামেরা খুব
আপনারা ওখানে যায় দাঁড়ান, আমি আসতেছি। এই রিক্সা আসে। হ্যাঁ চলে যান, ওই যে রাসেল আছে, রাসেল আছে আমার সাথে। আচ্ছা আচ্ছা
দাঁড়াবেন একটু।
আচ্ছা, যাও যাও যাও।
খাওয়া দাওয়া
সবাই চলে গেছে আগে আগে, আমরা একটু রিক্সাতে আসতেছি। আর হ্যাঁ হ্যাঁ লেটে আসছে, আমরা এখন চলে যাচ্ছি।
আমরা একজনের জন্য অপেক্ষা করছিলাম, সে একটু লেটে আসছে, এই জন্য একসঙ্গে আসলাম।
মানে মানে যে হেড তার তো একটু পিছে, সবাইকে নিয়ে যাইতেই হবে, তার জন্য আমি পিছে।
আমাদের রাসেল বাবা, রাসেল বাবা
এখন আমি পিছে আছি, সবাই আগে চলে গেছে, হয়তো বা আমার জন্য সবাই মিলে অপেক্ষা করতেছে। এখন যাব, তারপরে প্রায় এসে গেছি, মানে আর কিছুক্ষণ কিছুক্ষণ পরেই চলে যাব।
ওই রিক্সাটা
আর সবাই হয়তো বা আমাদের জন্য ওয়েট করতেছে এসে, যে সাদিয়া আসে না কেন, সাদিয়া আসে না কেন, রাস্তা শেষ হচ্ছে না।
হম আসল লোকই আসে না কেন?
একবার যাই দেখি কি করে।
আমি সবাই বলবো যে আসল মানুষই কেন আসছে না।
হম মিতা ফুম্মা এটা নিয়ে যান, ও কথা বলার এইটা নিয়ে যান। ওই দেখো, এই যে আসছি আজকে সবাই মিলে, ওইদিকে সবাই এসেই করতেছে, আর আমি এই যে এখানে এসে গেছি। আমি লাস্টে আসছি, সবার সবার মানে আমি গার্জিয়ান মনে করো। এখন আমি এসে টিকিট কাটার জন্য আসলাম। আমাদের তেরোটা টিকিট দেন। টিকিট কাটা শেষ, এখন টিকিট হাতে পেয়ে গেছি, এখন সবাই মিলে যাব। আমরা তো একা আসি না, অনেক অনেক মানুষ সঙ্গে করে আসে, যে কুমারা সবাই আসছে, আমার ছোট মেয়ে। এই সবাই আসেন, ওই সবাই আগে সারা ঢুকবে যাচ্ছে। হ্যাঁ আমি তো যাবোই, আমি গেলে তো আসতেছি। আমরা এখন সবাই মিলে আসতেছি। এই যে ঢুকে গেলাম, খুবই সুন্দর একটা গেট দিয়ে। আসো। চারবার পাঁচবার হয়েছে আসা।
মানে সময় কাটানোর জন্য আসছে।
দাঁড়ান, আমার শ্বশুর আব্বা আসে নাই? কয়টা? তেরোটা না? তেরো জন কয়জন পাইছেন আপনারা? তেরোটা পাইছেন। আকাশ, সবাইকে দেখাও সবাই কি করতেছে। আচ্ছা আকাশ একটা ভিডিও বানাও। ভিতরে চলে গেছে, এখন আমরা যাচ্ছি, আসো। সুন্দর সুন্দর মানে জায়গা দিয়ে হাঁটতেছি, তার ঝর্ণা চালু করে দিয়েছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে আসলে মন ভালো হয়ে যায় আর কি, খুব ভালো লাগে। তখন বলবা এই যে সুন্দর একটা ফুল বাগানে বসে আছি, আর আমার ভালোই লাগছে এসে। মনে করছিলাম বৃষ্টির জন্য কোনো কিছু করতে পারবো না, খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাই বলবেন। এই যে এখন ঘুরে সবার সবার কাছে চলে যাব, এদিকে একটু এদিকে যাই চলো। খুবই সুন্দর, দেখো পাহাড়ের মতো ঝর্ণা, পানি পড়ছে, সুন্দর গেট দিয়ে ওই পাশে যাচ্ছি। এদিকে হাঁস বক সবকিছু আছে দেখার জন্য। আর এদিকে এখনো কাজ হচ্ছে, কাজগুলো শেষ হয় নাই। এই যে আমি সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ, এসে ভালো লাগছে। আর গাছগুলো বেশি কিউট আর কি, এই গাছটা আরো বেশি সুন্দর।
আর এখানে এসে ভিজে যাচ্ছি। ভাই এখন যাচ্ছি গেটের মাঝখান দিয়ে, খুবই ভালো লাগছে এসে, অনেক মজা করছি আর সবাই মিলে এখানে আছে।
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, একটু এদিকে যাচ্ছিলাম। আর গাছগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। একটু বৃষ্টির পানি পড়ে নতুন পাতা বের হয়েছে, খুব ভালো লাগছে। হাত দিয়ে আমি একটু ধরতেছি, মন শান্তি আর কি। আর আজকে আমি শাড়ি পরছি, সবাই কেউ মাইন্ডে নেবেন না শাড়িটা কেমন হয়েছে পরা জানি না, একটু এমন এমন হলে কেউ খারাপ আসলে ভাববেন না। ভিডিও করতে করতে আসলে ভিডিও করা উচিত থ্রি পিস পরা, কিন্তু একজন ভিডিও করে দিলে পারে আর কি ভালো হয়, আমার তা মনে হয়।
কিন্তু কথা বলি গান বাজতেছে
তাই আজকে শাড়ি পরে গেছি অনেক শখ করে। আর এদিকটায় আমাদের কাছে চলে আসছে, ওদিকে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম সবাই মিলে এখানে বসে আছে।
আর সবাই এখানে দেখো
আর আমার বাচ্চারা সব দোল খাচ্ছে, আম্মাও বসে আছে। এখন আমি সবাইকে দেখাবো। আর অনেকক্ষণ পর এই যে সবার সাথে দেখা হয়েছে, আমি একটু ভিডিও করতেছিলাম।
আর আমি এখন এখন
আর সবাই আমাকে বলতেছিল হ্যাঁ তোমার কাজ তুমি করো, যেহেতু সবকিছু দেখানো হয় নাই, নতুন নতুন এখানে কিছু হয়েছে সেগুলো একটু দেখাচ্ছিলাম।
বসে আছে হয়ে গেছে পুরো।
আর আমারা এখানে সবাই দোল খাচ্ছিল, বাচ্চারাও দোল খাচ্ছিল। সব সময় চেষ্টা করি সব সময় ভালো, সবার সঙ্গে ভালো থাকার, ভালো কিছু দেখানোর।
শর্ট ভিডিও
এই যে শুক্রবার আসলে একটু সবার সঙ্গে ঘুরতে বের হয়, ভালো লাগে আর কি।
হ্যাঁ,
এই যে আমার শ্বশুর শাশুড়ি শাশুড়ি সবাই বসে আছে এখানে, ওরা অনেক ঘুরছে, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে।
আর এদিকে আমি ছাতা
আর এটা ব্যাঙের ছাতা খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি একটু এখানে একটু বসবো, বসে ভিডিও বানাবো। আর এখানে রিক্সা আছে, রিক্সার উপর উঠছি, উঠে বসে আছি আর ভিডিও করতেছিলাম, এরা ছবি তুলতেছিল, খুব সুন্দর লাগতেছিল। এখন শোভা আমার কাছে চলে যাচ্ছে, শোভা যেয়ে বলবে আম্মু তুমি আমাকে শাড়ি পরাই দিলে না কেন, এই যে বলতে আসছে। ও আমার শাড়ি পরা দেখলে ও শাড়ি পরা পরতে মন চাই। আসলে ওর বাবা খুব পছন্দ করে শাড়ি পরা আগে থেকে, তাই এখন পরা হয় মাঝে মাঝেই। এখানে এসে দেখি এরা খুব সুন্দর করে গাছের মধ্যে ছবি তুলতেছিল। গাছগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সবাইকে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। বেগুনি, হালকা বেগুনি, আকাশি কালার, আর আমার শাড়িটার কালারও ফুটছে আর কি। এই যে এখন আমি চলে যাব এদিকটাই, এদিকটা নতুন হয়েছে আর কি, দেখবো একটু নতুনত্ব দেখে আবার ওই দিক থেকে ঘুরে চলে আসব। গাছগুলা খুবই সুন্দর। আর এখান দিয়ে যাচ্ছিলাম, এই পাশটাই গেট হয়েছে নতুন, মনে করলাম এদিক দিয়ে চলে যাই। যেতে যেতে আবার বললো এদিকে যান, তাই এদিকে যাচ্ছি।
এদিকে হেঁটে হেঁটে যেতে লেগে আমার সঙ্গে দেখা হয়ে গেছে এক আপুর। আপু আমার ভিডিও দেখে দেখে আমাকে দাঁড়াইতে বলছে, তাই আমি দাঁড়াই আছি, কথা বলছি। ভালো লাগলো আসলে, ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হলে ভালো লাগে। ওনারা আমার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলতেছিল, ওনার মেয়ে আর ছেলেকে বলছিল, তাই ছবি উঠাই দিচ্ছিল। আর এখানে এসে একটু দোল খাচ্ছিলাম, দোলনাগুলো খুবই সুন্দর, সব জায়গায় দোলনা সেট করছে। আগে তো এমন ছিল না, আগে অন্যরকম ছিল, একটু ভালো করছে, তাই এসে ভালো লাগছে। আর ওয়েদারটা খুবই ভালো ছিল মাশাআল্লাহ। আর সবাই বলতেছিল আম্মু একটা আইসক্রিম খাবো, আমাকে খাওয়াও না। আর মিতা ফুমা বলতেছিল একটু আমাকে আর সারাকে দেখাও, এই যে সারা বুড়ি আর মিতা ফুমা এখানে বসে আছে। ভালো লাগতেছিল আর কি এসে। এখানে এসে আমি আবার চলে যাচ্ছিলাম। এই যে সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে টবের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আর জায়গায় জায়গায় বসার জন্য টেবিলের মতো করছে, ছাতার মতো করছে, খুবই সুন্দর। আর এখানে এসে দেখে এক আঙ্কেল আমাদের ভিডিও দেখে, তাই আমাকে বলতেছিল আপনাকে আজকেও দেখছি টিভিতে। ভালোই লাগে আসলে যারা আমাদের ভিডিও দেখে, যারা আমাদের ভালো আমাদের ভালোবাসেন, অনেক অনেক ধন্যবাদ। আর রাসেল বলতেছিল এনেই আপনাকে চেনে, অনেক আগে থেকে ভিডিও দেখে, ঈশ্বরদী বাজারে দোকান আছে। আর এখানে এসে সিদরাতুল বুড়ি খুব দুষ্টুমি করতেছিল, আমরা সবাই খুব আনন্দ করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। কিন্তু একটাই দুঃখ, সেটা হচ্ছে মানে ভয়েস রাখতে পারি নাই, সেটা গান বাজতেছিল, তার জন্য এখন আমি একটা গোল রাউন্ডের মতো জায়গায় যাব। খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে চলে যাব এখন আমি।
এটা আমার ছোট মেয়ে, বড়টা ওর দাদির সঙ্গে।
আর বড়টা
এখানে এসে আঙ্কেলের সঙ্গে দেখা, যা মানে যে যেই পার্কে আমরা ঘুরতে আসছি এই আঙ্কেলের আমরা এসে ভালো লাগছে, আঙ্কেলের সাথে দেখা হয়।
তুমি আসো, তুমি ভালো,
আঙ্কেলের হ্যাঁ আঙ্কেলের আঙ্কেল হচ্ছে মানে এই পার্কটা আমার এত ভালো লাগে, আমার বাচ্চাদের খুব ভালো লাগে।
ভাই তো চেনে, ভাইয়ের সঙ্গে দেখা হলো, বিরু বিরু শামসুলা ক্যান্সার মানে দশ বার আসলাম
আর অন্তত দশ বার আসছি, আর ভিডিও করতে আসছি আমি দশ বার। আমার ইউটিউব চ্যানেলে অনেকবার আছে ভিডিওতে, এবার দেখবেন ফেসবুক পেজে, টিকটকে, সব জায়গায় দেখতে পাবেন।
যাক আপনাকেও ভালো লাগছে। আপনি স্বপ্নদ্বীপের জন্য দোয়া করেন।
হ্যাঁ
এটা আসলে আমার রিসোর্ট না, এটা ঈশ্বরদী রিসোর্ট।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ ঈশ্বরদী, হ্যাঁ।
দর্শকের হিসেবে
একটা সুন্দর গেটের মধ্যে আছি, লাভের মধ্যে। এদিকে সব জায়গা আরো বেশি কিছু হবে।
মানে ওইটুকুন আরো আরো বাড়াচ্ছে বুঝছো, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ। আর এই গেটের সাইড সাইড দিয়ে ফুলগুলা খুবই মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। আর এখানে এসে আঙ্কেলের সাথে দেখা হয়, কথা বলে আরো ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা আমরা হাঁটি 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 আপু, চলো হাঁটি, এবার চলো চলো হাঁটি।
সবাই এলোমেলো করে ঘুরতেছে, এখানে ছবি তোলা হচ্ছে, আর এদিকে সিদরাতুল জ্বালাতন করতেছে। এই দেখো, আসো এবার এদিকে সবাইকে আসতে বলো।
যাব। সবাইকে আসতে বলো, আমি একা আসলে তো হবে।
এই যে সবাই মিলে ঘুরে ঘুরে এখন চলে যাচ্ছি। এখানে একটা ফুল দেখছি, ফুলের মাঝখানে টেবিল, আর ফুলটা হচ্ছে চেয়ার, খুব সুন্দর মাশাআল্লাহ। আর সবকিছুই সুন্দর লাগতেছিল বেড়ানোটাও, আর সবাই মিলে খুব হ্যাপি ছিল। সবাই বেড়ে একদম হাত পা ব্যথা হয়ে গেছে। যুবা বলতেছে কিছু খাওয়াবেন না ভাবি, তখন আমি বলছি আচ্ছা খাওয়াবো ঈশ্বরদের যেয়ে। এই যে এখন সবাই আমরা চলে যাওয়ার জন্য একটু রেস্টে আছি, সবাই মিলে ঘোরাঘুরি করে যার যার মতো শেষে সব বসে পড়ছে। জুবা আর অথই একই দোলনায় বসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ লাগছে। আর আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন গেট দিয়ে। খুব সুন্দর জায়গা আসছিলাম, ভালো লাগলো। আর প্রথমত এই পাশটা এসে ভালো লাগছে, এই পাশে আমি নতুন করার পরে আর আসা হয়েছিল না, এমনকি সবাইকে নিয়ে এসে ভালো লাগছে। আর সিদরাতুল সারা বুড়ি অনেক জ্বালাতন করছিল, সবার সবার কাছে থাকবে শুধু। আর এখানে আমি কথা বলে যাচ্ছি, আবার মেয়ে এখান থেকে চকলেট আর কি কি খেয়েছে সেগুলোর দাম দিয়ে এখন বের হয়ে চলে যাব। আর সবাই মিলে ছবিও তোলাতুলি করতেছিল, সিদরাতুল অনেক কান্না করতেছিল, সিদরাতুল অনেক দুষ্টুমি করতেছিল। এখন চলে যাব আমরা। দেখেন এগুলা খুবই সুন্দর বসার মতো জায়গা করছে, আর লাইটিং গুলা খুবই মাশাআল্লাহ সুন্দর। এখন চলে যাচ্ছি। আর সবাই খুব জ্বালাতন করছে, দেখেন সিদরাতুল কি মারা মারছে রাসেলকে, সেভাবেই আসলে মারামারি হয় দুইজনার। ওই চাচুকে অনেক ভালোবাসে, ছোটবেলা থেকে এই কোলেপিঠে করে মানুষ করছে। আর এখানে এসে দেখি একটা গোল দোলনা, আমি একটু বসে পড়লাম, কিন্তু খুব পিছলা টাইপসের। আর এদিকটা মাছ দেখতেছিল ওরা সবাই মিলে, আর সবাই খুব সুন্দর হাসি খুশি ছিল। আর সিদরাতুলের চিপস গুলা সব খাবার দিচ্ছিল।
এখানে মাছ দেখে।
সবাই মিলে একটু ঘুরে ঘুরে ভিডিও করার জন্য বসেছিলাম ছাতার মাঝখানে, ব্যাঙের ছাতা এটা বলে। আর সবাইকে খুব সুন্দর লাগতেছিল, সবাইকে মাশাআল্লাহ বলবেন। আর ভিডিও দেখে খুব ভালো লাগবে কিনা জানি না, আসলে আমি শাড়ি পরছি, সবার কাছে কেমন লাগছে জানি না, সবাই কেমন কমেন্ট করবেন তাও জানি না। আর এদিকটাই আমার মেয়ে দোলনায় ওঠার জন্য চলে আসছে, আর মিতা ফুমা দৌড়ায় চলে আসছে, যেহেতু পড়ে যাবে বাচ্চারা। আর এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভালো লাগতেছিল। আর সারা বুড়ি খুব দুষ্টুমি করতেছিল আমার সঙ্গে, দাঁত কিটিপিটি করছে, আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর সে দুষ্টুমি করতেছে। আর সারাকে কেমন লাগছে সবাই বলবেন, মাশাআল্লাহ বলবেন। আর আমরা একটু দুষ্টুমি করে সবাই একটু দেখেন, বড়রাও স্লিপারে খেলতেছিল, জুবা জুবার ওঠাটা দেখাইনি, মিতা ফুমাটাও দেখানো হয় নাই, খুব ভালো লাগতেছিল ওদের। সিদরাতুল সব সময় তিন চারবার উঠছে, আর সারা বুড়ি কথা বলতেছিল জোরে জোরে দেখেন।
আর খুব ভালো লাগতেছিল বাচ্চাদের এমন খেলা দেখে, আমার খারাপ লাগতেছিল না। আর আমরা চলে যাব এখন, বের হয়ে যাচ্ছি, এই যে বের হয়ে যাচ্ছি। সবাই বসে গেটের সামনে এসে গেছে আগায়ে, আর আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে এসে গেছে এখানে। আর শোভা, সিদরাতুল, জুবা সবাই আগে আগে দৌড়াচ্ছে। ওয়েদারটা ভালো ছিল বিধায় তার জন্য আমরা খুব সুন্দর করে ঘুরতে পারছি, ভালো লাগছে। আর উপরটা খুবই সুন্দর, লাইটিং জ্বলছে মাশাআল্লাহ, সাজানো গুছানো খুবই ভালো লাগলো এখানে এসে। অনেকবার আসছি যেহেতু, এবার এবার এত ঘোরা ঘুরছি, খুবই ভালো লাগছে। আর সবাই মিলে চলে যাচ্ছি এবার, আর সবাই একসাথে বের হয়ে গেলে ভালো লাগবে দেখতে, তাই সবাই একসঙ্গে বের হয়ে যাচ্ছি। আর আমার মেয়ে তো দাদির ভক্ত হয়ে গেছে পুরোপুরি। এই যে মিতা ফুম্মা বললো অনেক ভালো লাগলো এবার এসে, সবাই বের হয়ে আসতেছে। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আর সবাইকে হ্যাপি রাখতে পারি, এটাই কামনা করবেন। আর সবাই খুব সুন্দর।
বলবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। খুব এনজয় করলাম। বাবুলিয়া তো বলছেন।
এই যে জুতা।